দুদিনের সফরে বরাক উপত্যকায় গিয়ে একাধিক সরকারি প্রকল্পের ঘোষণা করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। শুরু করে দিলেন 2026-এর বিধানসভা নির্বাচনের প্রচারও। বিভিন্ন বিষয়ের পাশাপাশি মুখ খুললেন লাভ জেহাদ সহ নয়া তিনটি বিল নিয়েও।
শনিবার বরাকে পৌঁছে শ্রীভূমির রামকৃষ্ণনগর ও কাছাড়ের শিলচর থেকে মহিলা উদ্যোক্তা প্রকল্পের চেক বিতরণ কর্মসূচির সূচনা করেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার কাছাড়ের লক্ষ্মীপুর এলাকায় লবক ময়দানে একটি অনুষ্ঠানের মাধ্যমে শিলচরের 19,318 জন মহিলার প্রত্যেকের হাতে 10,000 টাকার চেক তুলে দেন। পাশাপাশি বিভিন্ন সরকারি প্রকল্পের ঘোষণা করেন। তারপর এই মঞ্চ থেকে 2026 সালের অসম বিধানসভা নির্বাচনের প্রচারে বিউগল বাজিয়ে দেন হিমন্ত বিশ্বশর্মা। কংগ্রেসি আমলে বরাক উপত্যকা অবহেলার শিকার হতো বলে অভিযোগে জানিয়ে এলাকার উন্নয়নের স্বার্থে তার মন্ত্রিসভার অন্যতম সদস্য কৌশিক রায়কে লক্ষ্মীপুর বিধানসভায় পুনর্নির্বাচিত করার জন্য আবেদন জানান।
লক্ষীপুৰত দুটাকৈ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ মণ্ডল কাৰ্যালয়ৰ উদ্বোধন হ'ল আৰু 20,000 মহিলাৰ মাজত আমি মহিলা উদ্যমিতা আঁচনিৰ ধন বিতৰণ কৰিলোঁ। এটা সুন্দৰ পৰিৱেশ আৰু ইমান ধুনীয়াকৈ গোটেই অনুষ্ঠানটো পৰিচালনা কৰাৰ বাবে মই জিলা প্ৰশাসন আৰু মন্ত্ৰী কৌশিক ৰায়ক
লক্ষ্মীপুৰত কৌশিক ৰায় আপুনি
और कौन है? और तो कोई है भी नहीं टिकट मांगने वाला।
জনসভার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে লাভ জিহাদ সংক্রান্ত বিষয় সহ তিনটি নতুন বিল যে আসন্ন বিধানসভা অধিবেশনে পেশ করা হবে তা নিয়ে মুখ খুললেন হিমন্ত বিশ্বশর্মা। জানান, 25 নভেম্বর অসম সরকার একটি আইন তৈরি করবে। তাতে থাকা ধারা অনুযায়ী অসমের কোনো পুরুষ যদি দুটি বিয়ে করে তাহলে তার 7 বছরের জেল হবে।
30 नवंबर एक कानून हम लोग पास करूंगा कि एक हस्बैंड का दो दो बीबी नहीं हो सकता है। ठीक है ना? कोई लोग तीन भी शादी करता है, चार भी शादी करता है। अभी नवंबर महीना में मैं सरकार में कानून बना रहा हूं, अगर एक पुरुष एक से ऊपर शादी करेगा तो उनको 7 साल के लिए जेल जाना पड़ेगा। ठीक होगा कि नहीं होगा? सही है कि नहीं सही है? ऐसा कानून सही है कि नहीं सही है? हम माताओं का अधिकारों के लिए मैं हमेशा लड़ते रहता हूं। हमारा बेटी को
অসমের মুখ্যমন্ত্রী হওয়ার থেকে একাধিক সিদ্ধান্তের জন্য বিতর্ক তৈরি হয়েছে হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে, কিন্তু কোনো কিছুতেই ভ্রুক্ষেপ করতে দেখা যায়নি উত্তর পূর্ব ভারতের bjp র চাণক্য হিসেবে পরিচিত এই মানুষটিকে। লাভ জিহাদ সহ নয়া তিনটি বিল যে আসন্ন বিধানসভা অধিবেশনে পেশ করা হবে তা নিয়ে এখন থেকেই বিতর্ক দানা বেঁধেছে। তা উপেক্ষা করে বরাক উপত্যকায় দুদিনের জন্য সফরে এসে 26-এর বিধানসভা ভোটের প্রচার শুরু করে দিলেন Himanta Biswa Sarma. National bureau report, News Vanguard.